দূরের কথা দাদা, একটা দাগ দেখাইতে পারবি না ভাইয়া। যারা বলছেন আমার জীবনে আমি লক্ষ লক্ষ টাকা নষ্ট করছি, আমি একটা প্যাকেট আপনার কাছ থেকে নিয়ে খাইতে চাই। যারা বলছেন আমার ডেলি 10-20 টাকার গ্যাস্ট্রিকের বড়ি লাগে, এটা খাওয়ার পর আজকে থেকে 2টা টাকার সে গ্যাস্ট্রিকের বড়ি কিনে খাইতে হবে না। আপনার বাবা চেয়ারে বসে নামাজ পড়ে, ওই বাবারে নিয়ে একটা প্যাকেট দিবেন। আপনার যে মা 10 কেজি পানি আলগাইতে পারে না, ওই মাজা ধরার জন্য ঠিক মতো উড়ান বাড়ি ঝাড়ু দিতে পারে না, ওই মারে নিয়ে একটা প্যাকেট দিবেন। যারা বলছেন আমার অতিরিক্ত গ্যাস্ট্রিক, আমি হাঁটাচলা করতে পারি না, আমি এক জায়গায় 10টা মিনিট দাঁড়াই থাকতে পারি না, এখন হোটেলে গিয়ে আধা চামচ খাইবেন 30 মিনিট আঙ্কেল, আইসা বলবেন আমার দুইটা প্যাকেট দেন। এটার নাম আব্বা সেই নাগমণি পাউডার। অতিরিক্ত যার গ্যাস্ট্রিক আছে, পারলে গাছটা একটু বাড়িতে লাগাইয়েন। দেখেন গাছটা চিনেন কিনা, এই গাছটা একটু যত্ন করে বাড়িতে লাগাইয়েন। এটার নাম সে নাগমণি ফুল। যদি পারেন আমার এই ফুলটা দিয়েন। এটার নাম দাদা সে মনিরাজ। মনিরাজ নাম শুনছেন, কখনো চোখে দেখেন নাই। আল্লাহর বাণী সত্য, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর দানীয় গাছ সত্য দাদা ভাই। তারা বলছে দাদা আমি হাঁটা চলা করতে পারি না, আমি দাঁড়াই থাকতে পারি না, চুলকাইতে চুলকাইতে যারা শরীরে বেলারটা নষ্ট করে ফেলাইছে। অতিরিক্ত যার প্রস্রাবে দুর্গন্ধ।